নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
আজকের রেসিপি পিঠার রাজা বকুল পিঠা। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার YouTube channel S S Das কিচেনে আরও অনেক পিঠা রেসিপি শেয়ার করা আছে। অনুরোধ রইল পিঠার সেই সব রেসিপিগুলো আপনাদের একবার দেখে নেবার জন্য। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে নারকেলটাকে পাক দিয়ে নিতে হবে। আমি এখানে একটা পুরো নারকেল কুড়ে নিয়েছি। নারকেলের ব্রাউন অংশটা বাদ দিয়ে শুধু সাদা অংশটাকে নিয়েছি। একটু কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো আড়াইশো গ্রাম গুড়। মিষ্টিটা আপনারা আরও একটু বেশি দিতে পারেন। নারকেলটা এমনভাবে পাক দিয়ে নিতে হবে যাতে নাড়ুটা পাকানো যায় না, ঠিক আমরা যেভাবে নারকেল নাড়ু বানাই সেইভাবেই পাক দিয়ে নিতে হবে, একটু অন্যরকম হলে হবে না। গুড়গুলো মেল্ট হয়ে গেলে খুব ভালোভাবে নারকেলের সাথে মিশিয়ে নিয়ে একেবারে নারকেল থেকে যে রসটা বেরোবে বা গুড় মেল্ট হয়ে যে জলীয় ভাবটা হবে সেটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। একেবারে শুকনো হয়ে এলে দিয়ে দেবো চার পাঁচটা ছোটো এলাচের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নিয়ে একটু চিটে ভাব হয়ে গেলে নারকেলটাকে পাক দিয়ে নামিয়ে নেব। চলুন এবার ব্যাটারটা বানিয়ে নেওয়া যাক। নিয়ে নিলাম এক বাটি ময়দা, নিয়ে নিলাম এক বাটির একটু কম সুজি আর এক বাটির একটু কম চালের গুঁড়ো, নিয়ে নিলাম ওয়ান টিস্পুন লবণ, নিয়ে নেব ওয়ান টিস্পুন খাবার সোডা আর এক থেকে দুই চামচ দিয়ে দেবো সাদা তেল। এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম, আপনারা ইচ্ছা করলে বাটার বা ঘিও ইউজ করতে পারেন। এবার সব উপকরণগুলোকে মিশিয়ে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলাও হবে না, আবার খুব মোটা বানালেও হবে না, মিডিয়াম করে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে ঠিক এই রকম, খুব মোটাও না খুব পাতলাও না, এইভাবে একটা ব্যাটার বানিয়ে নেবেন। নারকেলের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে করে নিয়ে ছোট ছোট যেভাবে আমরা নারকেল নাড়ু বানাই ওইভাবে ছোট ছোট গোল পাকিয়ে হাতে করে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবেই সবগুলোকে বানিয়ে নেবেন। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে বানিয়ে রাখা নারকেলের পুরগুলোকে ব্যাটারে দিয়ে এপিট ওপিটে ভালো করে ব্যাটারটা মাখিয়ে ঠিক এইভাবে মাখিয়ে নিয়ে একটা চামচের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দেবেন। এইভাবেই সবগুলোকে ব্যাটার মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিতে হবে।
যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার যেগুলো লাল হয়ে গেছে সেগুলোকে একটা একটা করে তুলে নিন। এইভাবে এরকম লাল করে তুলে নিন। এইভাবেই সব পিঠেগুলোকে আমি ভেজে তুলে নেব। ব্যাটারে দিয়ে ভালোভাবে এপিট ওপিট মাখিয়ে নিয়ে এইভাবে ছেড়ে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এটা খাবার জন্য কিছু লাগে না, ভেতরে নারকেলের পুর দেওয়া আছে, এটা শুধুই খাওয়া যায়। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো দুধ। দুধটা ফুটে গেলে একটু ঘন হয়ে গেলে দিয়ে দেব গুড়। খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। আপনারা এখানে চিনিও দিতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দের মতন দেবেন, আমি একটু কম দিলাম। এবার ভেজে রাখা গোকুল পিঠেগুলোকে দিয়ে গ্যাসটা অফ করে নামিয়ে নিলেই তৈরি দুধ গোকুল পিঠে। দেখুন দুধে দিতে কত বড় হয়ে গেছে, নরম তুলতুলে হয়ে গেছে, মুখে দিলেই গলে যাবে। এইভাবে করে খেয়ে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।